এটার ছবি।
আচ্ছা, মোবাইলটাও কি আছে?
মোবাইলও আছে।
গাঁজা দেখছো না বললাম লেখাটা।
গত দশ তারিখ আমাদের কাছে একটা খবর ছিল, খেজুর বাগান এলাকাতে লোকনাথ রায় ওনার বাড়িতে ড্রাগস নিয়ে ড্রাগস ডিলাররা ডিল করছিল। সেই অনুযায়ী আমরা ওই বাড়িতে গিয়ে রেড করি। রেড করে আমরা লোকনাথ রায়কে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ওখান থেকে আমরা গাঞ্জা পাই এবং সঙ্গে হেরোইন তিনশো কোটা উদ্ধার করি। আর লোকনাথ রায়ের স্বীকারোক্তি মূলে আমরা আরও একজনকে গ্রেপ্তার করি, দীপঙ্কর রায়। লোকনাথ রায় দুই দিন থানাতে পুলিশ রিমান্ডে ছিল। আজকে মাননীয় আদালতে প্রোডাকশন হচ্ছে এবং লোকনাথ রায়ের স্বীকারোক্তি মূলে যাকে গ্রেপ্তার করা হয়েছে দীপঙ্কর রায়, ওকেও আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি পুলিশ রিমান্ড চেয়ে। ওদের কাছ থেকে আমরা যে উদ্ধারকৃত সামগ্রীগুলি, ক্যাশ টাকা উদ্ধার হয়েছে উনিশ হাজার আটশো, একটা মোবাইল ফোন সিজ করেছি, সঙ্গে হেরোইন এবং গাঞ্জা। উদ্ধারকৃত ড্রাগস এবং অন্যান্য সামগ্রীগুলির বর্তমান বাজার মূল্য হবে আনুমানিক দুই লক্ষ টাকা। আজকে আমরা মাননীয় আদালতে ওদেরকে প্রেরণ করছি।
আচ্ছা, তাদের বাড়িটা কোন জায়গায় করতেন?
দুজনের বাড়ি খেজুর বাগান এলাকাতে।
বাড়ি থেকে নিয়ে গেছেন না?
হ্যাঁ, বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে।
সঙ্গে এগুলো বাড়িতে পাওয়া গেছে?
হ্যাঁ।
তারা এমনিতে কি করে?
তারা একজন এমনিতেই দোকান আছে এখানে, দোকান সঙ্গে এগুলি করছে।
আচ্ছা, কয়টার সময় হবে টাইমটা?
দীপঙ্কর রায়কে গতকালকে আমরা সন্ধ্যার সময় অ্যারেস্ট করেছি, আর লোকনাথ রায়কে আমরা দশ তারিখ অ্যারেস্ট করেছি।
সোনামুড়া এসে কোথায় ভোজন করবেন ভাবছেন? চলে আসুন সোনামুড়া ইউকো ব্যাংক সংলগ্ন সেন্টার ক্যাফে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমরা আপনাদের জীবনের ব্যস্তময় ক্লান্তি, হতাশা দূর করতে এবং ভোজন রসিকদের তৃপ্তি দিতে কম খরচে গুণগত মান সম্পন্ন রকমারি সুস্বাদু খাবারের সম্ভার রয়েছে hotel and restaurant centre cafe. ভোজন রসিকদের জন্য প্রত্যেক দিন সেন্টার ক্যাফে থাকছে ভেটকি পাতুরি, ভাপা ইলিশ, চম্পারন মাটন, পনির বাটার মশলা, মাটন দম বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি, পনির টিক্কা, তন্দুরি তরকা, নান, লাচ্ছা পরোটা। তাহলে দেরি না করে চলে আসুন কম খরচে সুস্বাদু উন্নত মানের খাবার খেতে সোনামুড়া ইউকো ব্যাংক সংলগ্ন সেন্টার ক্যাফে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
তাছাড়া এখানে রয়েছে সুন্দর ও মনোরম পরিবেশে জন্মদিন এবং বিবাহ বার্ষিকী সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করার জন্য হল রুমের সুব্যবস্থা। যোগাযোগ করতে ফোন করুন nine six one two five zero seven one three one এই নম্বরে।